আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসার দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের তথ্য যোগাযোগ প্রযুক্তির বহু নির্বাচনী অভিক্ষার পঁচিশটা প্রশ্নের সমাধান দেখব। আশা করি আমরা উপকৃত হব। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকি। এক নম্বরে, ফটোশপে ইমেজ তৈরি হয় কোনটির সাহায্যে? পিক্সেলের সাহায্যে। পিক্সেলের ঘরে একশো তিরিশ, বিশের জায়গায় একশো তিরিশ টাইপ করলে রেজুলেশন কত পিক্সেল হবে? চোদ্দ হাজার নয়শো। ফটোশপে নিউ ডায়লগ বক্সের প্রশস্ততা এবং উচ্চতা কোন এককে দেওয়া থাকে? ইঞ্চি। ফটোশপের রং পূর্ণ গাঢ়ত্ব কত দ্বারা বোঝা যায়? একশো দ্বারা বোঝা যায়। একটি একটি ছবি বড় করলে পিক্সেলগুলো দেখা যায়, এ অবস্থাকে কি বলা হয়? পিক্সেলেটেড বলা হয়। বিশ্বের বেশিরভাগ কম্পিউটারে কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? উইন্ডোজ। নিচের উদ্দীপকটি পড়ো ও সাত নং এ ও আট নং প্রশ্ন উত্তর দাও। আশিক তার শিক্ষকের কাছ থেকে জেনেছে যে সফটওয়্যার কেবল আনইনস্টল করলেই কম্পিউটার থেকে পুরোপুরি মুছে যায় না, তার কিছু অংশ রেজিস্টার ফাইলে থেকে যায় যা ডিলিট করার প্রয়োজন হয়। সে কিছু নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে কিছু সফটওয়্যার তার কম্পিউটার থেকে আনইনস্টল করলো বা ডিলিট করলো। এখানে রান কমান্ড চালুর জন্য আশিককে কোন বাটনে চাপতে হবে? উইন্ডোজ আর, উইন্ডোজ অপশন প্লাস দিয়ে আর দিতে হবে। সফটওয়্যারের ডিলিট অংশ সফটওয়্যারের ডিলিট অংশ হিসেবে আশিক ফাইল মেনুতে প্রবেশ করবে, এক্সপোর্টে ক্লিক করতে হবে। সফটওয়্যার ডিলিটের অংশ হিসেবে আশিক দুটি কাজ করবে। এক নম্বরে হলো ফাইল মেনুতে প্রবেশ করবে আর এক্সপোর্ট এর ক্লিক করবে। এখানে দুই এবং তিন। নিচের উদ্দীপকের আলোকে নয় এবং দশ নং প্রশ্ন উত্তর দাও। মেহেদি বিভিন্ন প্রকার ইবুক সম্পর্কে জানলো, তার কাছে স্মার্ট ইবুক সবচেয়ে বেশি সুবিধা মনে হয়। মুদ্রিত বই হুবহু প্রতিলিপি মেহেদি কোন ফরম্যাটে পড়তে পারবে? পিডিএফ আকারে পড়তে পারবে। উদ্দীপকে উল্লেখিত ইবুকের বৈশিষ্ট্য কি? এর কন্টেন্ট মাল্টিমিডিয়া সমৃদ্ধ, এতে কুইজের ব্যবস্থা আছে। এক এবং তিন। স্প্রেডশিটের ভাগের জন্য ব্যবহৃত হয় কোনটি? ভাগের জন্য আমরা স্ল্যাশের ভাগ চিহ্ন এটা ব্যবহার করা হয়, স্ল্যাশের মতো। স্প্রেডশিটের প্রোগ্রাম দিয়ে কি করা যায়? হিসাব নিকাশের জন্য স্প্রেডশিট মূলত তৈরি করা হয়েছে। নিচের উদ্দীপকটি পর তেরো নং চোদ্দ নং প্রশ্ন উত্তর দেওয়া। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, যেখানে বক্স দেওয়া আছে এক্সেল শিটের চালের দাম এবং কেজি এবং পরিমাণ এবং খরচ। ডি এর মান বের করতে ফর্মুলা কত বের করতে, ডি এর খরচ বের করতে হলে কত কেজি এবং কত টাকা গুণ করতে হবে। এখানে গুণ করার মধ্যে বি থ্রি আর সি থ্রি গুণ করতে হবে, আর একটা আছে সি অথবা হতে পারে C three into B three, দুইটার যে কোনো হয়। এক এবং তিন। গ।
ডি থ্রির মান কত হবে? তিনশো হবে। ডি থ্রির মান তিনশো হবে, কারণ এখানে আছে একশো, তিন ধরে গুণ করলে তিনশো বের হয়ে যাবে। টেম্পোরারি ফাইল বেশি হয় কি ঘটলে? কম্পিউটার স্লো হয়ে যায়। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? তথ্য। ওয়েবসাইট প্রবেশ করার জন্য অবশ্যই কোনটির প্রয়োজন? ইন্টারনেট প্রয়োজন। ইন্টারনেট ছাড়া ওয়েবসাইটে প্রবেশ করা যায় না। কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? বারবার ব্যবহারের জন্য। কোনো ডকুমেন্ট প্রথমবার সংগ্রহ করতে কোনটি ব্যবহৃত হয়? সেভ অপশন ব্যবহার করা হয়। কোনো ডকুমেন্ট বন্ধ করার জন্য ক্লিক করতে হবে কোনটির উপরে? ক্লোজের উপরে। এইচটিটিপি এর পুনরূপ কি? Hyper text transfer protocol. কোন আবিষ্কারকের কোন আবিষ্কারের ফলে আজকে পৃথিবীর ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হয়েছে? Charles Babbage. কোনটির কারণে মানুষ নিজের গণ্ডি ছেড়ে পৃথিবীতে ছড়িয়ে পড়েছে? বিশ্বায়ন। আধুনিক কম্পিউটার জনক বলা হয় চার্লস বেবেজকে। ক্যাশ মেমোরি পরিষ্কার করতে কি সাহায্য করে? ক্যাশ মেমোরি তৈরি করতে কে সাহায্য করে? সফটওয়্যার সাহায্য করে। আসসালামু আলাইকুম।